তিনি ওয়ার্ক পারমিটের আবেদন করেছেন, 2-3 মাস হয়ে গেছে, এখনো আসেনি, একটু জানাবেন?
2-3 মাস যদি এটা ফার্স্ট টাইম ওয়ার্ক পারমিট হয়ে থাকে, যেটাকে বলা হয় ইনিশিয়াল ওয়ার্ক পারমিট, তাহলে 2-3 মাস লাগার কথা না। কারণ আপনি যখন একটা ওয়ার্ক পারমিট অ্যাপ্লিকেশন করবেন, মোস্টলি দেখা যাচ্ছে 180 ডেজ পরে আপনি ওয়ার্ক পারমিট অ্যাপ্লিকেশন করলে সাধারণত এটা এক মাসের ভিতরে চলে আসে। আর যদি আপনি 150 ডেজ পরে ওয়ার্ক পারমিট অ্যাপ্লিকেশন করেন, এটা দেড় মাসের ভিতরে চলে আসে। বাট যদি এটা রেনুয়াল হয়ে থাকে, যদি আপনি রেনুয়াল করে থাকেন, অনেক সময় দেখা যায় রেনুয়াল 2 মান্থসের ভিতরেও আসতে পারে, আবার অনেক সময় দেখা যায় রেনুয়াল 2 ইয়ার্সও লাগতে পারে। তবে সেক্ষেত্রে যদি আপনি আপনার আগের ওয়ার্ক পারমিটটা যদি এক্সপায়ার না হওয়ার আগে যদি আপনি ওয়ার্ক পারমিটের জন্য রেনুয়াল অ্যাপ্লিকেশন করে থাকেন, তাহলে ওই যে আপনার এক আনএক্সপায়ার্ড ওয়ার্ক পারমিট যেটা ছিল, সেটা কন্টিনিউশন হিসেবে অ্যারাউন্ড 540 ডেজ কিন্তু এটা ভ্যালিডিটিটা থাকে। আপনি কোথাও জব করলে আপনি আপনার আগের ওয়ার্ক পারমিট এবং রিসিভ নোটিসটা দিলে অনেক সময় এটা অ্যাকসেপ্ট করে ফেলে।